সেই ফুরিয়ে যাওয়ার সময়েও গোটানো আস্তিনের তলায় দু একটা ট্রিক্স, দু একটা ম্যাজিক ঠিকই থেকে যায়। মহেন্দ্র সিং ধোনির বেলায়ও কি সেই কথাটাকে সত্য বলে মানতে হবে না? আজকের এই ম্যাচটাতে চেন্নাই সুপার কিংসকে তিনি শেষ দিকে এসে যেভাবে জেতালেন, সেটা তো সেই ক্লাসিক মহেন্দ্র সিং ধোনি, সেই পুরনো মহেন্দ্র সিং ধোনি। এইবারের ipl এ বেশ কয়েকটা ম্যাচে তিনি ওরকম সুযোগ পেয়েছিলেন, কিন্তু দলকে জেতাতে পারেননি। তিনি কিছু চার ছক্কা মেরেছেন, দর্শকদের বিনোদন দিয়েছেন। আমরা জানি ভারতের যেই মাঠেই তিনি খেলেন না কেন সেই মাঠেরই দর্শক সমর্থন পান প্রবলভাবে। এটা গত কয়েকটা ipl ধরেই দেখা যাচ্ছে, চেন্নাইয়ের মাঠেও তো এমন কোনো কথা নেই। তো আজকের ওই লখনৌর মাঠেও বিষয়টা তাই ছিল, কিন্তু ধোনি এইবারের সিজনে অন্যান্য ম্যাচগুলোতে যেটা পারেননি, এই ম্যাচে ঠিকই সেটা পেরেছেন, ঠিকই দলকে তিনি জিতিয়েছেন, ঠিকই দলের জয়ের সময়টা তিনি এই ক্রিজে উপস্থিত ছিলেন। এগারো বলে অপরাজিত ছাব্বিশ রানে যে ইনিংসটা তিনি খেলেছেন দুইশো ছত্রিশ স্ট্রাইক রেটে, এই মহেন্দ্র সিং ধোনি হচ্ছে গিয়ে ক্রিকেট ইতিহাসের সর্বকালের অন্যতম ফিনিশার, যিনি এই বুড়িয়ে যাওয়ার ফুরিয়ে যাওয়ার বেলাতেও তার ম্যাজিকটা আরো একবার দেখিয়ে দিলেন। চেন্নাই সুপার কিংস ম্যাচটা জিতেছে এবং তাদের জন্য এই জয়টা ভীষণ রকম গুরুত্বপূর্ণ অনেকগুলো কারণে। টুর্নামেন্টের প্রথম ম্যাচ জয়ের পর টানা পাঁচটা খেলায় তারা হেরেছিল। এই মাঝখানে আবার ঋতুরাজ গায়কোয়াড় তাদের ক্যাপ্টেন, তিনি ইনজুরির কারণে পুরো সিজনের জন্য ছিটকে গেছেন। মহেন্দ্র সিং ধোনিকে ক্যাপ্টেন্সিটা নিতে হয়েছে আমি বলবো। সেইখানটাতে এই আগের ম্যাচের পরে এই সেকেন্ড ম্যাচে এসেই তিনি যেভাবে দলকে জেতালেন, সামনে থেকে জেতালেন, তাতে করে সিএসকে এর একটা ঘুরে দাঁড়ানোর মঞ্চটা কিন্তু খুব ভালোভাবে প্রস্তুত হয়ে গেল। লখনৌ সুপার জায়ান্ট যারা টুর্নামেন্টের আগের ছয় ম্যাচের মধ্যে চারটা জিতেছিল, তাদেরকে হারানো এবং তাদেরকে টুর্নামেন্টে তাদের লোয়েস্ট স্কোরে আটকে রেখে হারানোটা চেন্নাইয়ের জন্য নিঃসন্দেহে একটা অনেক বড় প্লাস পয়েন্ট। ধোনির কথাটা বলছিলাম, টার্নিং পয়েন্ট কোনটা সেটা নিয়েই তো আলোচনাটা। আমি ধোনির কথাটা বলছিলাম যে দেখুন, তিনি যখন ক্রিজে নেমেছেন ওই মুহূর্তে চেন্নাই সুপার কিংসের স্কোর ছিল, তারা হচ্ছে কি একশো এগারো রানে পৌঁছে গেছে পনেরো ওভার শেষে, এবং ধোনি যখন ওইখানটাতে নেমেছেন পাঁচ উইকেট, এবং তখন শেষ তিরিশ বলে ছাপ্পান্ন রান লাগে জেতার জন্য। এই অবস্থাতে কিন্তু চেন্নাইয়ের আসার কথা ছিল না, কেননা প্রতিপক্ষকে যখন তারা একশো ছেষট্টি রানে আটকে ফেলেছে, সেই রান তারা করে জিতবে, মাঝখানে মানে ওই তাদের দলের কনফিডেন্সটা নিশ্চয়ই সেরকমই ছিল। ইনফ্যাক্ট যখন ওপেনিং পার্টনারশিপে ইনসাইড ফাইভ ওভার্সে তারা ফিফটি প্লাস করে ফেলেছে, তখন একটা সহজ জয়েরই প্রেডিকশন করা যাচ্ছিল, কিন্তু ওইখান থেকে তারা নিয়মিত বিরতিতে উইকেট হেরেছে, মিডল ওভার্স গুলোতে তারা রান নিতে পারেনি। এইখানটাতে লখনৌ সুপার জায়ান্টসের একটা দুর্দান্ত কামব্যাক হয়েছে। তাদের স্পেশালি হচ্ছে গিয়ে ওই রবি বিষ্ণয়, যিনি তিন ওভারে আঠারো রান দিয়ে দুই দুইটা উইকেট নিয়েছেন। ওই সময়ে পনেরো নম্বর ওভারটা শেষে যখন তাদের ফিফথ উইকেটটা পড়লো, তখনই ক্রিজে আসলেন মহেন্দ্র সিং ধোনি, এবং আমি বলছিলাম তিরিশ বলে ছাপ্পান্ন রান প্রয়োজন। মোমেন্টামটা কিন্তু তখন লখনৌ সুপার জায়ান্টসের দিকে। ধোনি এসে ওই ওভারেই তার মুখোমুখি হওয়া থার্ড এবং ফোর্থ বলে পরপর দুইটা চার মারলেন, দারুণ প্লেসমেন্টে ওই দুইটা চার। নেক্সট ওভারটাতে তিনি একটা স্কোয়ার লেগের উপর দিয়ে সেই ধোনি সুলভ একটা ছক্কা মারলেন। ম্যাচের ইকুয়েশনটা অনেক বেশি সহজ হয়ে উঠতে লাগলো চেন্নাই সুপার কিংসের জন্য। ইনফ্যাক্ট অন্য প্রান্তের যিনি ব্যাটসম্যান শিবম দুবে, তিনিও ওই ধোনির ওই ব্যাটিং এর একটা কনফিডেন্স পাচ্ছিলেন, সেটা তার ব্যাটিংও দেখা গিয়েছে। তারপরে যে কোনো রেজাল্টই তো আসলে হতে পারতো। শেষ দুই ওভারে চব্বিশ রান প্রয়োজন ছিল। ওই সময়টাতে যখন প্রথম বলটাতে দুবে চার মারলেন দারুণ একটা প্লেসমেন্টে শার্দুল ঠাকুরকে ঠাকুরকেই কিন্তু ছক্কাটা মেরেছিলেন ধোনি। আর তারপরের বলটা হচ্ছে গিয়ে একটা কি বলেছিল নো বল হয়ে গেছে, অনেক হাই ছিল বলটা ওয়েস্ট সাইডের উপরে, এবং সেই নো বলটাতে ছক্কা মারলেন শিবম দুবে। অর্থাৎ প্রথম বলটাতে চার, দ্বিতীয় বল যেটা ইললিগাল ডেলিভারি নো বল সেইটাতে ছক্কা, তার মানে একটা লিগ্যাল ডেলিভারিতে ছয় চার দশ যোগ এক এগারো রান হয়ে গেল। বারো বলে চব্বিশ রান দরকার, ওই সময় যখন এক বলেই এগারো রান হয়ে যায় একটা লিগ্যাল ডেলিভারিতে, তখন আর ম্যাচের বাকি কি থাকে, বাকি অংশটা ওই ওভারে লাস্ট বলে ধোনি আবার একটা চার মেরেছেন। ফলে এই জায়গাটাতেও হচ্ছে গিয়ে ম্যাচটা শেষ পর্যন্ত তারা জিতে গিয়েছে। সাঁইত্রিশ বলে তেতাল্লিশ রানে not out আসলে শিবম দুবেও ছিলেন। কিন্তু চেন্নাই সুপার কিংসের এই জয়ে আমি স্পেশালি যদি লখনৌয়ের এই বোলিং এর কথাটা বলি, টার্নিং পয়েন্টের এই জায়গাটাতে তো ধোনির ইম্প্যাক্টটাকে বলতেই পারেন, এই উনিশ নম্বর ওভারটাকে বলতেই পারেন, ধোনি নেমেই ওই প্রথম ওভারে দুইটা চার মারার কথা বলতেই পারেন। কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের ক্যাপ্টেন ঋষভ পন্থ যে কেন আর রবি বিষ্ণয়কে বোলিং দিলেন না, এইটা ম্যাচ শেষেও তিনি যে আসলে কি ব্যাখ্যাটা দিলেন, অনেক প্লেয়ারের সাথে কথা বলেছেন কিন্তু বিষ্ণয়কে আনার মতো কোনো সময়টা তিনি পান নাই, এটা ঠিক আসলে গ্রহণযোগ্য হলো না, এটা ঠিক আসলে বোধগম্য হলো না। ওইটাও একটা বড় টার্নিং পয়েন্টের দাবিদার আমার কাছে মনে হয়। এখন লখনৌ সুপার জায়ান্টসের ইনিংসটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, স্পেশালি তাদের ক্যাপ্টেন ঋষভ পান্টের জন্য, যিনি টুর্নামেন্টের আগে ছয় ম্যাচে চারটা জিতেছেন বটে ক্যাপ্টেন হিসেবে, কিন্তু ওই ম্যাচগুলোতে তার টোটাল রান ছিল মাত্র চল্লিশ। তিনি এই ম্যাচে একটা ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছেন, যদিও সেইটা আসলে তিনি পাওয়ার প্লেতেই তাকে নামতে হয়েছে। এইডেন মার্করাম এবং নিকোলাস পুরান দুজন আউট হওয়ার প্রেক্ষিতে ইনিংসের বেশিরভাগ অংশ জুড়েই তিনি আসলে স্ট্রাগল করেছেন, পার্টনারশিপ এখান থেকে গড়েছেন মিচ মার্শের সঙ্গে, আয়ুষ বাদনের সঙ্গে, পরে শেষ দিকে গিয়ে আব্দুল সামাদও রান করেছেন, কিন্তু তিনি স্ট্রাগল করছিলেন। স্পেশালি যদি আপনি ওইখানটাতে বলেন যে সতেরো ওভার শেষের কথা আমি বলছি, তখন উনচল্লিশ বলে চল্লিশ রানে আছেন ঋষভ পন্থ, সেইখান থেকে শেষ তিন ওভারে লখনৌ সুপার জায়ান্টস পঁয়তাল্লিশ রান তুলেছে। এটা খুবই সিগনিফিকেন্ট, তারা জিতলে কিন্তু এইটা টার্নিং পয়েন্টের দাবিদার হতো। এবং ওই সময়টাতে উনচল্লিশ বলে চল্লিশ রান থেকে ইনিংসটা শেষ করেছেন, লাস্ট ওভারে গিয়ে যখন পাউন্ড মানে পান্ট আউট হয়েছেন তখন তিনি উনপঞ্চাশ বলে তেষট্টি রান, অর্থাৎ শেষ দশ বলে তিনি তেইশ রান তুলে ইনিংসটাকে একটা ভদ্রস্থ চেহারা দিয়েছেন।